মুর্শিদাবাদের সুতি থানার লক্ষ্মীপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় সুতি থানার পুলিশ। এলাকায় অশান্তির ছক বানচাল করে বোমা তৈরির সময় চারজনকে হাতে নাতে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই এলাকায় অশান্তি ছড়ানোর উদ্দেশ্যে চলছিল বোমা বাঁধার কাজ। ইতিমধ্যেই ধৃতদের জেরা করে আরও তথ্য সংগ্রহে তদন্তে নেমেছে পুলিশ। বিস্ফোরক তৈরির মতো গুরুতর অভিযোগে গ্রেপ্তার হওয়া ধৃত চারজনকে জিজ্ঞাসাবাদে আর কি চাঞ্চল্য তথ্য উঠে আসতে পারে, এখন সেই দিকেই নজর সকলের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত লক্ষ্মীপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় সুতি থানার পুলিশ। ঠিক সেই সময়ে একেবারে হাতে নাতে ধরা পড়ে চার যুবক, কালু শেখ, মোশাররফ, রেন্টু শেখ ও জাহাঙ্গীর আলম। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা দীর্ঘদিন ধরেই ওই এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করার ছক কষছিল। ঠিক সেই লক্ষ্যেই চলছিল বোমা বাঁধার কাজ। বিস্ফোরক তৈরির মতো গুরুতর অভিযোগে গ্রেপ্তার হওয়া ধৃত চারজনকে জিজ্ঞাসাবাদে আর কি চাঞ্চল্য তথ্য উঠে আসতে পারে, এখন সেই দিকেই নজর সকলের। ইতিমধ্যেই ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠিয়েছে সুতি থানার পুলিশ। এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে সেই সমস্ত দিক খতিয়ে দেখেই তদন্ত শুরু করছে সুতি থানার পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.